তো welcome বন্ধুরা, jobs news R M YouTube চ্যানেলে। তো পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের ভ্যাকেন্সিতে কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের এখানে কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে এই পোস্টের জন্য তোমাদের বেতন কি দেওয়া হবে, কোন ক্যাটাগরির জন্য কতগুলি এখানে ভ্যাকেন্সি এখানে ভাগ করে দেওয়া হয়েছে, তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে এবং তোমাদের এখানে এজ লিমিট তোমাদের এখানে বয়সের কথা কি বলা হয়েছে, কত টাকা অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে পিএসসির যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেই অফিসিয়ালি ওয়েবসাইটতে কিন্তু নোটিফিকেশানটি কিন্তু ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখতে পারো, তোমাদের কিন্তু এখানে সবার উপরে বলিয়ে দেওয়া হয়েছে পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ পিএসসির তরফ থেকে কিন্তু এই ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বলা হয়েছে zero four slash two thousand twenty four. এরপর সবার নিচে তোমাদের এখানে বলা আছে online applications are hereby invite from Indian citizen and other declared eligible by government of India for recruitment to the under mention post which is permanent. তো তোমাদের কিন্তু এখানে যে আবেদন সেটি কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি একদম পার্মানেন্ট অর্থাৎ স্থায়ী পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। যারা তোমরা এই ভ্যাকেন্সির জন্য এলিজিবল এবং তোমরা যারা ভালো প্রিপারেশান নিয়েছো এই ভ্যাকেন্সির ক্ষেত্রে, তোমরা যদি এখানে সিলেকশান নিতে পারো তাহলে কিন্তু তোমাদের এই জবটি একদম স্থায়ী পদের তোমাদের কিন্তু জবটি হতে চলেছে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে খুব একটি গুরুত্বপূর্ণ কথা, এখানে বলা আছে ability to read, write and speak in Bengali. তো তোমাদের কিন্তু অবশ্যই বাংলা লেখা, পড়া এবং বলা জানতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের নেম অফ the পোস্টের কথা বলা হয়েছে। এখানে বলা আছে টেকনিক্যাল অফিসার টেক্সটাইল। তো তোমাদের কিন্তু এখানে টেকনিক্যাল অফিসার পদে কিন্তু নিয়োগ করা হবে। নিচে তোমাদের কিন্তু এখানে ডিপার্টমেন্ট নেমের কথা বলা হয়েছে micro small and medium enterprise and textile government of West Bengal. তো তোমাদের কিন্তু এই ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। এখানে নিচে তোমাদের পে স্কেলের কথা বলা আছে, লেভেল বারোর বেতন দেওয়া হবে। এখানে বলা আছে পঁয়ত্রিশ হাজার আটশো থেকে বিরানব্বই হাজার একশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। টোটাল ভ্যাকেন্সির সংখ্যা বলা হয়েছে সাতাশটি কিন্তু টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। নিচে এখানে ক্যাটাগরি ওয়াইজ তোমাদের এখানে ভ্যাকেন্সি রিজার্ভ রাখা হয়েছে। এখানে বলা আছে এসসির ক্ষেত্রে ছয়টি ভ্যাকেন্সি, এসটির ক্ষেত্রে দুইটি ভ্যাকেন্সি এবং ওবিসি এর ক্ষেত্রে এখানে বলা হয়েছে তিনটি ভ্যাকেন্সি, ওবিসি বির ক্ষেত্রে বলা হয়েছে দুইটি ভ্যাকেন্সি, পিডাব্লিউ ডির ক্ষেত্রে বলা আছে একটি ভ্যাকেন্সি, ইউআরদের ক্ষেত্রে এবং ইডাব্লিউএসদের ক্ষেত্রে বলা আছে তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল কিন্তু এখানে বলা আছে সাতাশটি তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি টোটাল দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে কোয়ালিফিকেশান, তো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে যোগ্যতা কি চাওয়া হয়েছে।
এখানে তোমাদের প্রথমে বলা আছে a degree in handloom or textile technology from any university or recognise college or institute with two year work experience in textile or handloom industry. তো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে, তোমার কিন্তু অবশ্যই ডিগ্রি থাকতে হবে হ্যান্ডলুমে, অথবা তোমার যদি এখানে টেক্সটাইল টেকনোলজি এই কোর্সটি করা থাকে যে কোনো ইউনিভার্সিটি থেকে, অন্তত এখানে বলা আছে টু ইয়ার ওয়ার্ক এক্সপেরিয়েন্সের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। দুই বছরে কিন্তু তোমাদের এখানে কাজের যে যোগ্যতা সেই যোগ্যতা কিন্তু এখানে চাওয়া হয়েছে। অথবা নিচে এখানে বলা আছে তোমার যদি এখানে ডিপ্লোমা করা থাকে হ্যান্ডলুমে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, অথবা তোমার যদি এখানে টেক্সটাইল টেকনোলজি এই কোর্সটি করা থাকে যে কোনো ইউনিভার্সিটি থেকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচের ক্ষেত্রে এখানে তোমাদের পাঁচ বছরের কিন্তু এখানে কাজের এক্সপেরিয়েন্স চাওয়া হয়েছে। এরপর নিচে এখানে বলা আছে তোমাদের knowledge of Bengali or Nepali speaking and written. তো তোমাদের কিন্তু এখানে বলা আছে বাংলার এবং নেপালির মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ তোমার কিন্তু এখানে বলা এবং লেখা জানতে হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে এজ লিমিট, তোমাদের বয়সের কথা বলা হয়েছে। এখানে বলা আছে তোমার বয়স কিন্তু এখানে ছত্রিশ বছরের ঊর্ধ্বে বয়স হওয়া চলবে না। তোমার বয়স যদি এখানে ছত্রিশ বছরের নিম্নে হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের বয়স যেটি সেটি কিন্তু এখানে বলা আছে এক এক দু হাজার চব্বিশ পর্যন্ত কাউন্ট করা হবে। এবং তোমাদের কিন্তু এখানে যে বয়সের ছাড় সেটি দেওয়া হবে গভর্নমেন্ট রুলস অনুযায়ী এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তার ক্ষেত্রে কিন্তু তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে দুশো দশ টাকা অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে এবং এসসি এসটির ক্ষেত্রে কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে না। এরপর নিচে তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে, তোমাদের যে আবেদন সেটি এখানে তোমাদের এখানে অনলাইন আবেদন স্টার্ট হয়ে গেছে। এখানে বলা আছে বারোই মার্চ দু হাজার চব্বিশ থেকে কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং ক্লোজিং ডেট বলা হয়েছে তোমাদের আবেদন করার, সেটি বলা হয়েছে two April two thousand twenty four. তো এখানে সেকেন্ড এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং last date of payment of fee, তো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে ফি পেমেন্টের লাস্ট ডেট সেটি বলা হয়েছে second April two thousand twenty four. তো এখানে সেকেন্ড এপ্রিল পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফিটি পেমেন্ট করতে পারবে। এবং তোমরা যারা অফলাইন মোডে তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করবে তারা কিন্তু এখানে থার্ড এপ্রিল পর্যন্ত তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে। এবং তোমরা যারা এখানে চালানের মাধ্যমে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন ফিটি পেমেন্ট করবে তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে বলা হয়েছে সেকেন্ড এপ্রিল পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে।